ষষ্ঠ দফা নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। আজ এক সাংবাদিক সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, রাজ্যের মানুষের আজকের ভোটে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে এবার ক্ষমতায় আসছে ইন্ডি জোটই।
মোটের ওপর প্রায় সব জায়গাতেই প্রবলভাবে মানুষের উৎসাহ দেখা গেছে ভোট দেওয়ার। অনেকগুলো কেন্দ্রে আমরা দেখছিলাম যে বিকেল পাঁচটাতেও প্রায় আশি শতাংশ হারে শতকরা হারে ভোট পড়েছে। এর থেকে প্রমাণিত হয় যে মানুষের মধ্যে একটা প্রবল ভোটের উৎসাহ আছে। যেভাবে এই দুর্বৃত্তের দল একটা হামলা করে নির্বাচনকে অশান্তিপূর্ণ করতে চাইল, কিন্তু তারপরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিরোধ করেছে, মানুষ বেরিয়ে এসছে এবং ভোটদানের যে শতকরা হার সেটাই প্রমাণ করছে যে মানুষের মধ্যে ভোট দেওয়ার ক্ষেত্রে, শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার ক্ষেত্রে কতটা উৎসাহ ছিল। আমার ধারণা এটা আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমুখী প্রকল্পগুলি এবং যেটা চন্দ্রিমাদি বললেন, মহিলাদের সশক্তিকরণ, স্বাবলম্বিতা, অর্থনৈতিক স্বাধীনতা, এই সবগুলো ফ্যাক্টর আমার ধারণা মহিলাদের এই ভোটদানে উৎসাহ দিয়েছে, যার ফলে আমাদের এখানে ভোটের পার্সেন্টেজটা ক্রমশ বাড়ছে এবং এটার মধ্যে একটা আলাদা উৎসাহ আছে। বুঝতে পারছে যে যেহেতু ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, এই এই সরকার, এই সাম্প্রদায়িক সরকার সরে যাচ্ছে, ফলে মানুষের মধ্যে তার তাতে পার্টিসিপেট করার এক ধরনের উচ্ছ্বাসও দেখা যাচ্ছে।